ইউটিউবে কারা ভিডিও বানাবেন কারা ভিডিও বানাবেন না তাদের জন্য একটা স্পষ্ট একটা ধারণা দিয়ে দিব, যাতে আপনাদের উপকার হয়। কয়েকদিন কাজ করেই ছেড়ে দিলেন তাতে আসলে কিছু হবে না। তো ইউটিউবে কাজ করতে হলে কি কি দরকার অবশ্যই আমি আপনাদের সেটি জানাবো, যেহেতু অনেক দিন ধরেই কাজ করছি, অনেক অভিজ্ঞতাও হয়েছে। যাই হোক, আমার 15,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আজকে আমি রান্না করব হচ্ছে দারুণ মজার একটা গরুর মাংসের রেসিপি। দেখতে পাচ্ছেন গরুর মাংসটা আমি প্রথমেই ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। চুলায় দেওয়ার পর গরম তেলে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে জিরা, পেঁয়াজ, রসুন এগুলো একসাথে পেস্ট করে নিয়ে বেশ খানিকটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি আরও বাড়তি করে আদা বাটাও দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। কারণ জিরা, পেঁয়াজ, রসুন সাথে সামান্য আদা দিয়ে আমি পেস্ট করে রাখি মাছ রান্না করে খাওয়ার জন্য। আর মাংস রান্না করলে সেখানে ওই পেস্টের সাথে বাড়তি করে আদা বাটা দিয়ে তারপর আমি এটাকে মানে মাংসটাকে রান্না করি। মশলাগুলোকে ভালো করে মোটামুটি তেলে ভেজে কাঁচা গন্ধ দূর করে তারপর এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখানে আমি এখন গুঁড়া মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল কিন্তু আপনারা আপনাদের মতোই দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। আমি আবার গরুর মাংসে একটু ঝাল বেশি খেতেই পছন্দ করি। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মশলাগুলো কষিয়ে নেব। আমার যেহেতু 15,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, সেজন্য আজকে আমি অনেক খুশি, অনেক খুশি, কি বলবো। আমার যারা সাবস্ক্রাইবার ভাই বোনেরা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখেন, পছন্দ করেন, লাইক কমেন্ট করেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। কারণ আপনাদের কারণেই এতটুকু এগিয়ে আসা, আপনাদের ছাড়া আসলে এতটুকু আমি কখনোই আগাতে পারতাম না। আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তালার। তারপর আপনাদের সহযোগিতা পেয়ে আমি আসলে এতটুকু আগাতে পেরেছি। এখন বলবো যারা ইউটিউব কিংবা ফেসবুকে ভিডিও বানিয়ে ইনকাম করতে চান, এই প্ল্যাটফর্মে কাজ করতে আসলে অবশ্যই আপনাদের ধৈর্য দরকার এবং অনেক সময় দরকার। কারণ হলো ইউটিউবে যদি কাজ করতে চান তাহলে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 ফলোয়ার লাগবে। এগুলো পূরণ করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আর যারা নতুন ভিডিও বানানো শুরু করেন তাদের কিন্তু দক্ষতাও একটু কম থাকে। তো আর যারা ফেসবুকে ভিডিও বানিয়ে ইনকাম করতে চান ঠিক একই অবস্থা আর কি, ধৈর্য এবং সময় ছাড়া আপনারা ইনকাম করার আশা করতেই পারেন না।
ফেসবুকেও কিন্তু 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম লাগে। এগুলো মানে ফিল আপ করতেও ভালোই সময় লেগে যায়। তো অনেকটা সময় নিয়ে যদি আপনারা এই প্ল্যাটফর্মে আসেন অবশ্যই কিন্তু, এবং ধৈর্য নিয়ে আসেন, অবশ্যই আপনারা একটা ভালো কিছু পাবেন। আমার জন্য ইউটিউবিং বা ফেসবুক কোনোটাই আমি মনে করি না, কারণ আমি একটা পুরাই অধৈর্যশীল একটা মানুষ। আমার ধৈর্য খুবই কম, হুটহাট একটা সিদ্ধান্ত নেই, আবার হুটহাট আবার সেটা কিছুদিন পরে আর ভালো লাগে না। আর মনে করেন যে এই যে চ্যানেলটা খুলেছিলাম, আমি যে কয়টা ভিডিও আমি মনোযোগ দিয়ে বানিয়েছি সবগুলা ভিডিওই আমার ভাইরাল হয়েছে। একটা ভিডিও আমার 16 লক্ষ ভিউজ হয়েছে, 16 লক্ষ। আর একটা হচ্ছে 1 লাখের উপরে কতটা, 50, 60, 80, 90 এরকম আছে। তো আমি আসলে যদি ধৈর্য নিয়ে কাজ করতাম আমি এই প্ল্যাটফর্মে অনেক বেশি আগাতে পারতাম। দেখা যায় আমি মাস 2টা 3টা যায়, 6 মাসও যায়, দেখা যায় এর মধ্যে আমি কোনো ভিডিও দেই না। আমার চ্যানেলটা এখন ডাউনের দিকে। তারপরেও আমি ভিডিও ইদানিং মাঝে মাঝে দিচ্ছি আর কি, কারণ সময় কাটে না, যখন ভালো লাগে ভিডিও বানাই। তবে যারা প্রফেশনালি এটা নিতে চান, আমি আসলে শখ করে করি কাজ, যে কারণে আমার মানে অতটা গায়ে লাগে না। যারা এই প্ল্যাটফর্মে ফেসবুক কিংবা ইউটিউবে মানে ইনকাম করে সংসার চালাতে চান, তারা কিন্তু আমার মতো অধৈর্যশীল হলে কোনো কিছুই করতে পারবেন না। কারণ ভিডিও যদি আপনারা ঠিকমতো না দেন, চ্যানেল যদি ভালোভাবে না চলে, তাহলে সেখান থেকে ইনকামও আসবে না। তাই ধৈর্য এবং সময় নিয়ে এই প্ল্যাটফর্মে আসবেন, কাজ করবেন, ইনকাম করতে পারবেন। আমার যেহেতু সংসারের আমার টাকার মানে আমি যে ইনকাম করি সেটা আমার সংসারের দরকার হয় না, তাই আমি মন চাইলে কাজ করি, মন চাইলে করি না। তবে যারা সংসারের জন্য খরচ করতে চান তারা কিন্তু অবশ্যই ধৈর্য নিয়ে আসতে হবে। হুটহাট একটা চ্যানেল খুললেন, কিছুদিন কাজ করলেন, তারপর আবার সেখান থেকে বেরিয়ে আসলেন, আসলে আপনার সময়টাও নষ্ট হলো আর সব দিক দিয়েই আপনার মানে লস প্রজেক্ট আর কি। তাই ভেবে চিনতে আপনারা একটা চ্যানেল খুলবেন। আমার এটা রিকোয়েস্ট আপনাদের কাছে, হুটহাট চ্যানেল খুলে যেই সেই ভিডিও দিবেন না, যে কোনো একটা ভালো ক্যাটাগরি সিলেক্ট করবেন, তারপর সেই বিষয়ের উপরে ভিডিও দিবেন। আমি যেমন আমার অনেক সময় ভিডিও বানাইতে ভালো লাগে না, অন্য একটা কিছু আছে সেটা দিয়ে দিলাম, আসলে ওটা দিলে ভিউ হবে না, আপনার চ্যানেলটা র্যাঙ্কিং আস্তে আস্তে কমে আসবে।
আমার মতো ভুল করবেন না। আমি যদিও কয়েকবার কিন্তু টাকা পাইছি, পাই নাই যে তা না। আমার চ্যানেলও মনিটাইজেশন পাইছে। একটা ভিডিও প্রথম ভাইরাল হয়ে ওই ভিডিও দিয়েই আমার ওয়াচ টাইম পূর্ণ হয়েছিল এবং সাবস্ক্রাইবারও পূর্ণ হয়ে গিয়েছিল। প্রথম একটা ভিডিও ভাইরাল হয়েই সেটা হচ্ছে চাল কুমড়ার হালুয়া বানিয়েছিলাম, খুব মনোযোগ দিয়ে ভিডিওটা বানাইছিলাম। তো প্রথম দিকে ওই ভিডিওটা ভাইরাল হয়েই আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গিয়েছিল। তারপর বাটারের ভিডিও বানাইলাম, দুইটা তিনটা বাটারের ভিডিও বানাইছি, তিনটাই আমার ভাইরাল হয়েছে। একটা যেমন প্রায় 1.5 মিলিয়নের বেশি ভিউ হয়ে গেছে, আবার আরেকটা মানে তিনটা ভিডিওই মানে ভাইরাল বলতে পারেন। তো কয়েকটা ভিডিও আমার ভাইরাল আছে। আমি আসলে মনোযোগ দিয়ে কাজ করি যদি, তাহলে আমার সবগুলা ভিডিওই ভাইরাল হবে, কিন্তু আমি সেই কাজটা করি না। আমার মতো ভুল করবেন না দয়া করে। চ্যানেলে কাজ করতে হলে চ্যানেল খুলবেন অনেক ধৈর্য এবং সময় নিয়ে, তা না হলে কোনোভাবে ইনকাম করা সম্ভব না। তো আমার মতো আনাড়িভাবে চ্যানেল খুলবেন না দয়া করে। এই যে দেখুন আমার গরুর মাংস রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে। মাঝে মাঝে ভিডিও বানাই আর কি, যখন মনে হয় যে আজকে একটা ভিডিও বানাবো তখন বানাই। যাই হোক, আপনারা যদি একটু হলেও উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন, মানে পেজটি ফলো করে রাখবেন আর একটা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।